ফিলিপিন, চীন, ভিয়েতনামের লাল গোলাপ জামুন ফল এবার কৃষ্ণনগর উদ্যান পালন দপ্তরে। বিরল প্রজাতির এই ফল খুবই কম পাওয়া যায়। এই গাছ দীর্ঘদিন বাঁচে, প্রায় 40 থেকে 50 বছর ফলও দান করে। টক মিষ্টি স্বাদের এই ফলে প্রচুর ভিটামিন এ, ভিটামিন সি ছাড়াও রয়েছে ভিটামিন ক্যারোটিন, ক্যালসিয়াম। গোলাপ গাছের ছাল ও পাতা সিদ্ধ করে খাওয়া পেটের পক্ষেও উপকারী। এটি গোলাপজামে প্রায় 40 কিলো ক্যালোরি থাকে খাদ্য শক্তি। বিকল্প ফল চাষের জন্য এই ফল নিয়ে কৃষ্ণনগর জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারা খুব আশাবাদী। অনেক পরীক্ষা নিরীক্ষার পর লাল গোলাপ জামুন ফল গাছের চারা উদ্যান পালন দপ্তর চাষিদের আগামী দিনে বিতরণ করে বিকল্প ফল চাষে উৎসাহী করতে চায়।
নাহলে কিন্তু গাছের ডাল ভেঙে যাবে, এত
জানা গেছে, ফল হিসাবে গোলাপজাম বাংলার একটি পরিচিত ফল, খেতে অতি সুস্বাদু।
আঙুলের থোকার মতো
এই ফলের স্থানীয় নাম হচ্ছে রোজ অ্যাপেল। গোলাপ জামুন ফল পাকলে গোলাপের মতো কিছুটা গন্ধ বের হয় বলেই সম্ভবত এর নাম।
ফল একটা হয়ে গেছে,
তবে গোলাপি রঙের গোলাপ জামুন ফলটা আরেকটু দেখতে আকর্ষণীয়।
ফল রয়েছে, ফুল আসছে এবং বর্ষার পরে আর একটা
সারা দেশে এটি একটি বিলুপ্তপ্রায় ফল। তবে উদ্যোগ নেওয়া হলে এই ফলের সুদিন ফেরানো সম্ভব বলেই মনে করছেন উদ্ভিদ বিজ্ঞানীরা। গাছ লাগানো 3 বছরের পর থেকে ফল সংগ্রহ করা যায়। গোলাপজাম গাছে মাঘ ফাল্গুন মাসে ফুল আসে, বৈশাখ থেকে শ্রাবণ মাসের মধ্যে ফল পাকে। গোলাপজামের ফুল ফল খুবই দৃষ্টিনন্দন, তবে বৃষ্টি হলে ফলের মধ্যে যেন মাছি না ঢুকে পড়ে সেদিকে নজর রাখতে হবে। গোলাপ জামুন ফল চাষ করে ভালো পয়সার মুখ দেখতে পারে চাষিরা। এই ফল অনায়াসে 200 টাকা কেজি দরে বিক্রি হয় বলেও জানা গিয়েছে। এই গাছ থেকে চারা তৈরি করে চাষিদের মধ্যে দেওয়া হবে, যাতে চাষিদের বিকল্প চাষে উৎসাহী করা যায়। এ নিয়ে উদ্যান পালন অধিকর্তা পলাশ সাঁতরার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কম খরচেই ফলবে বিলুপ্তপ্রায় গোলাপজাম, বিকল্প চাষে উদ্যোগ উদ্যান পালন দপ্তরের।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
লাল জামরুল, এটি আমাদের একজন পুরানো হর্টিকালচারিস্ট তিনি নিয়ে এসেছিলেন এবং বর্তমানে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এই গাছ খুব রেয়ার। এর বৈশিষ্ট্য হলো এই ফলটি যেমন এখন দেখতে পাচ্ছেন ছোট রয়েছে, মাঝারি রয়েছে এবং বড় রয়েছে। এরপরে কিন্তু আর একটা দেখুন ফুলও রয়েছে কিছু কিছু জায়গাতে, মানে এর পরেও একটা ফ্লাশ আসবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট মানে এরপরে যে ফ্লাশটা আসবে সেটা কিন্তু বর্ষাকালেও আর একটা আসবে, মানে 3 থেকে 4 বার কিন্তু একটা গাছেতে ফলন আসছে।
বেশ ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন। আমরা যদি ফলনটা দেখেন তাহলে দেখতে পাবেন যে অসংখ্য পরিমাণ মানে ধরে আছে লাল গোলাপজাম যেটা বলছি আমরা। এটা যদি খায় কেউ, সেটা আমার মনে হয় নতুনভাবেই বাঙালির পাতে যাবে, কারণ এটা খুব বেশি প্রচলিত ফলের মধ্যে পড়ে না। আর এবং গোলাপজামের সাদা, হ্যাঁ, সাদা রঙের জেনারেলি পিঙ্ক কালারের হয়ে থাকে, হয়েছে আমাদের সেই গাছও রয়েছে গোলাপজাম, যেটা আমরা কমন গোলাপজাম বলে চিনি। কিন্তু এখন এটা লাল কালারটা ভালো, অ্যান্থোসায়ানিন পিগমেন্ট আছে যেটা শরীরের পক্ষে ভালো, ভিটামিন এ কন্টেন্ট এর বেশি, এবং কালার পিগমেন্টেশন থাকলে যেটা হয় আমাদের সমস্ত অ্যান্টি অক্সিডেন্টাল অ্যাক্টিভিটি এই ফলের মধ্যে কিন্তু আপনারা। গোলাপজাম খুব ইম্পর্ট্যান্ট একটা মাইনর ফ্রুটস আমরা বলি, যেগুলো খুব হারিয়ে যাওয়া ফলের মধ্যে একটা। গ্রাম বাংলায় আগে গোলাপজাম কিন্তু দেখা যেত, এখন গোলাপজামের গাছের পরিমাণ খুব কমে গেছে, যেগুলো নেই বললেই চলে প্রায়। গোলাপি কালার হয় এবং সেটা খেতে হালকা, খাবার সময় একটা গোলাপের যে সেন্ট, সেই গোলাপের সেন্টটা পাওয়া যায়। সেটা আপনার যদি সুযোগ পাই আমি দেখাচ্ছি। আর এইটা আপনাদের একেবারে কমার্শিয়াল যদি প্রোডাকশান কেউ করতে চায়, ওতে ফলন কম হয় যে সাদা গোলাপজামটাতে। আর যদি কমার্শিয়াল গোলাপজাম কেউ চাষ করতে চায়, এখন এই জাতটি আমরা বলবো খুব ভালো। এবং আমরা কিছু পরিমাণ গাছও এবছরে আমরা তৈরি করেছি, পরের বছর চেষ্টা করছি আরও বেশি পরিমাণে গাছ যাতে তৈরি করে চাষিদের। এমন ফল, শুধু ফল খাচ্ছি কি, আপেল খাচ্ছি, নাশপাতি খাচ্ছি, কলা খাচ্ছি, আঙুর খাচ্ছি, বেদানা খাচ্ছি, যেগুলো হারিয়ে যাওয়া ফল সেগুলো কিন্তু আমরা যেমন জাম এখন খুব কম পরিমাণে গাছ দেখতে পাবেন, সেই ধরনের একটা কিন্তু গোলাপজামও একটা ওই ধরনের গাছ, যেগুলো এখন গাছের সংখ্যাটা প্রচুর কমে গেছে, ফলনটা কম হতো। বর্তমানে কিছু ইমপ্রুভ ভ্যারাইটি আসার ফলে সেগুলো আবার চাষ করলে দেখা যাচ্ছে যে অনেক ভালো পরিমাণে কিন্তু চাষের জন্য এটা আলাদা করে কিছু বলার নেই। যেমনভাবে আমরা বর্ষাকালে গাছ লাগাই সেই রকমভাবেই গাছ লাগাতে হবে। গাছ লাগানোর সময় আমরা দেখব যাতে উই পোকার আক্রমণ না হয়, সেইটুকু দেখে রাখবো। একটু দানাদার জাতীয় ওষুধ বা কিছু ধরনের কীটনাশক যদি দিই, বা যদি জৈবভাবে চাষ করে সেখানে কোনো নিম তেল জাতীয় জিনিস দিয়ে তারপরে আমরা গাছটি লাগাবো। কি পরিচর্যা খুব বেশি এর কিছু করতেই হয় না বললেই চলে। একটা সমস্যা হয়, যেটা হচ্ছে যখন বৃষ্টিপাতটা এরপরে হবে, এরপর কিন্তু এর ভিতরে একটা মাছি ডিম পাড়ে, সেই মাছি একটা পোকাটা ভিতরে পোকা হয়ে যায়, সেইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। একটা কীটনাশক নিম তেল জাতীয় জিনিস যদি আমরা স্প্রে করতে পারি আরও ভালো। এটা একেবারে নতুন ফল, এটা মার্কেটে গিয়ে যদি 200 টাকা বলে 200 টাকাতেও কিনবে। হচ্ছে কীরকমভাবে বিক্রি করবে সেটার উপর ডিপেন্ড করছে। বিকল্প চাষ যদি করতে চায় কেউ, আমি সেটা বলবো করলে খুব কম পরিমাণে করুন, যেহেতু নতুন ফল, মার্কেটে যে কোনো জিনিস নতুন হলে তার চাহিদাটা কেমন হবে সেটা তো বলা যায় না। পাচ্ছেন একটা গাছ থেকে কত পরিমাণ ফলন হতে পারে, সেক্ষেত্রে ট্রায়াল হিসাবে তার ব্যবসা কেমন চলছে, পরের বছর 2 বছর পরে আবার লাগাক।